বসুন্দিয়া বাঘারপাড়া সংযোগ সেতু চলতি বছরের ১৭ ফেব্রুয়ারি মাসে প্রকল্পের মেয়াদ শেষ হয়েছে। ২ বছর আগে নতুন করে নির্মাণের জন্য যশোরের বসুন্দিয়া সদর ও বাঘারপাড়া উপজেলাকে সংযুক্তকারী ভৈরব সেতুটি ভাঙা হয়েছিল। ২০২৩ সালের ২৭ আগস্ট কাজ শুরুর তারিখ নির্ধারণ থাকলেও নকশা জটিলতায় আটকে যায় নির্মাণ কাজ। ১০ কোটি টাকার এ প্রকল্প বাস্তবায়ন না হওয়ায় দুর্ভোগে পড়েছেন এলাকার বাসিন্দারা। ফলে লাখ লাখ মানুষের ভোগান্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অধীনে programme for supporting rural bridge প্রকল্প বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংক অর্থায়নকারী সংস্থার মাধ্যমে ১০ কোটি ৬৪ লাখ ১০ হাজার ৪১৩ টাকা ব্যয়ে ৮১ মিটার দৈর্ঘ্য ব্রিজ নির্মাণের কাজ ঠিকাদারি প্রতিষ্ঠান এমডি মঈনুদ্দিন বাসি পেয়েছিল। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর জানিয়েছে, ২০২৩ সালের শুরুতে ভেঙে ফেলা হয় সংযোগ সেতুটি। সেই সময় থেকেই নকশার জটিলতায় আটকে আছে নির্মাণ কাজ। নতুন নকশা অনুমোদনের অপেক্ষায় রয়েছে। ইতিমধ্যে অধিদপ্তর ঢাকা থেকে সরেজমিনে বিশেষজ্ঞ টিম এসে গেছে। নতুন নকশা পেলেই কাজ শুরু করা হবে। সূত্র জানিয়েছে, যশোর সদর উপজেলার বসুন্দিয়া মোড় এলাকায় যশোর খুলনা মহাসড়ক দিয়ে বেরিয়ে গেছে বসুন্দিয়া নড়াইল সড়ক। বসুন্দিয়া বাজারের শেষাংশে ভৈরব নদের দক্ষিণ পাশ সদর উপজেলা ও উত্তর পাশ বাঘারপাড়া উপজেলা। আর এই দুই উপজেলাকে সংযুক্ত করেছে ১৮০ ফুট দৈর্ঘ্যের ভৈরব সেতু। সেতুটি ব্যবহার অনুপযোগী হয় তা পুনর্নির্মাণের জন্য ২০২৩ সালের শুরুতে ভেঙে ফেলা হয়, কিন্তু আজও শুরু হয়নি নির্মাণ কাজ। সেতুর পাশে একটি বেইলি ব্রিজ করে দিলেও তা দিয়ে চলাচল করতে পারছে না ভারী যানবাহন। এতে ভোগান্তিতে পড়ছেন দুপাড়ের মানুষ ও ব্যবসায়ীরা। সেতুর অভাবে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। দ্রুত ব্রিজ নির্মাণ শুরু করার দাবি তাদের। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তথ্য মতে, এই সেতু দিয়ে প্রতিদিন লক্ষাধিক মানুষ যাতায়াত করেন। এছাড়া পদ্মা সেতু চালু হওয়ার পর দূরপাল্লার বাসসহ ভারী যানবাহন চলাচল বাড়ে দ্বিগুণ। নড়াইল ও খুলনা থেকে ছেড়ে আসা ভারী যানবাহন চাড়াভিটা ঘুনিরঘাট সড়ক ব্যবহার করছে। ফলে এ সড়কে যানজট লেগেই আছে। ক্ষতিগ্রস্ত হচ্ছে ছোট সড়কটি। ব্রিজের আশেপাশের ২০ গ্রামের মানুষ এই পথে চলাচল করেন। সেতুটি না থাকায় সবকিছু বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে দ্রুত ব্রিজ নির্মাণ কাজ শুরু করা হোক।